মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV লাইভ এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বহরমপুর জেল রিক্রিয়েশন ক্লাবের তরফে পালিত হল বসন্ত উৎসব। বসন্তের সাজে রঙিন হয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। অনুষ্ঠানের শেষে চলে ভুরিভোজ। ফাগুন লেগেছে বনে বনে। বসন্তের সবচেয়ে বড় দোল উৎসবে ফাগুনের রঙে সকলকে রাঙিয়ে দিতে বসন্ত উৎসবে মেতে উঠল বহরমপুর জেল রিক্রিয়েশন ক্লাবের সদস্যরা। বসন্ত উৎসবের পদযাত্রা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। এদিন একেবারে অন্য মেজাজে দেখা গেল প্রশাসনিক কর্মকর্তাদের। পরিবারের সদস্য, বন্ধুবান্ধব, কচিকাঁচাদের সবাইকে নিয়ে মেতে উঠলেন বসন্ত উৎসবে। বসন্ত উৎসবের শুভেচ্ছা জানালেন আপামর শহরবাসী তথা জেলাবাসীকে।
বহরমপুর জেল রিক্রিয়েশন ক্লাবের ব্যবস্থাপনায় এক অভিনব বসন্ত উৎসবের পদযাত্রার আয়োজন করা হয়েছিল। আমরা এতক্ষণ সেই পদযাত্রায় ছিলাম। আমরা দেখলাম সেখানে জেল রিক্রিয়েশন ক্লাবের প্রত্যেক সদস্য, তাদের পরিবারবর্গ এবং জেলার অসংখ্য সংস্কৃতিপ্রেমী মানুষ যারা স্বতঃস্ফূর্তভাবে এই পদযাত্রায় অংশ নিয়েছিলেন। এই বসন্ত উৎসবের পদযাত্রার যারা প্রধান কাণ্ডারি, সেই দুজন মানুষ আজ আমার আজকে আমার সঙ্গে রয়েছেন এখানে। আমরা একটু শুধু এইটুকু বলে নেব যে আমরা দু হাজার আঠেরো সালে দেখেছি যে এই জেল রিক্রিয়েশন ক্লাবের ব্যবস্থাপনায় এক অসাধারণ সুন্দর শারদোৎসবের আয়োজন হয়েছিল। তারপর আমরা দেখেছি অসাধারণ দীপাবলি উৎসবের আয়োজন এবং এবছর আমরা দেখলাম শুরুতেই যেটা হলো সেটা হচ্ছে বসন্ত উৎসব, অর্থাৎ উৎসবের ছড়াছড়ি জেল রিক্রিয়েশন ক্লাব জুড়ে। বিগত বছরগুলোতে যা আমরা দেখিনি, এবছর কিন্তু মানে গত বছর থেকেই আমরা সেই বিষয়টি লক্ষ্য করছি যে জেল রিক্রিয়েশন ক্লাবের সদস্যরা বাঙালির প্রত্যেকটি উৎসবে মেতে উঠছেন তাদের মতো করে, এবং অবশ্যই শুধু মেতে উঠছেন তাই নয়, জেলার সংস্কৃতি চর্চার ক্ষেত্রেও তারা কিন্তু একটা আলাদা করে ছাপ রেখে যাচ্ছেন। সেই দুজন মানুষ যাদের উদ্যোগে, যাদের যারা এই উৎসবের মূল কাণ্ডারি, তেমন দুজন মানুষ আমার সঙ্গে রয়েছেন। আমার সঙ্গে রয়েছেন জেল সুপার স্যার, আমার সঙ্গে রয়েছেন ডিআইজি স্যার। আমরা প্রথমে সুপার স্যারের সঙ্গে একটু কথা বলে নিই, তারপর ডিআইজি স্যারের সঙ্গে আমরা কথা বলবো এই বিষয় নিয়ে। স্যার, এই রকম একটা ভাবনা আমরা পুজোর সময়ও এখানে এসেছিলাম, ইমাজিন টিভির পক্ষ থেকে আমরা কভার করেছি। ডিআইজি স্যার আমাদের যেটা একটা সার্টিফিকেট দিয়েছেন যে আপনারা অনেকটা সাহায্য করেছেন আমাদেরকে শারদ উৎসবকে মানুষের মধ্যে সঞ্চার করবার ক্ষেত্রে। বসন্ত উৎসব আপনাদের ডাকে আমরা হাজির হয়েছি। জেলায় একটা অন্যতম আপনারা পদযাত্রার আয়োজন করলেন আজকে, এই বিষয়ে আপনারা বলুন যে এই বিষয়ে আপনাদের ভাবনা কি ছিল এবং আপনারা আগামী দিনেও কিভাবে এগিয়ে নিয়ে যেতে চান এই ঐতিহ্যকে।
যেটা বলি সেটা হচ্ছে, আমি একটু গভীরে যাব। আমি উৎসব মানে আমার কাছে প্রেরণা। আপনি যেটা বসন্ত উৎসব বলছেন, এটা আমার কাছে বসন্ত প্রেরণা।
বসন্ত, আপনি যখন আবার প্রকৃতির দিকে তাকাবেন, দেখবেন গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে, নতুন পাতা আসছে। তো আমরা যদি প্রত্যেককেই নিজেকে একটা গাছ মনে করি, তো আমাদের বিগত বছরের যত গ্লানি, ব্যর্থতা বা রিক্ততা অথবা কোনো বিষয়ে পরাজয় অথবা হতাশা, এগুলো সব যদি পাতার মতো ঝরে যায় আর আমরা যদি একটা গাছের মতো সবুজ পাতা নিয়ে বেরিয়ে আসি, তাহলে বসন্ত উৎসব সেখান থেকেই শুরু হয়। যেদিন দেখবেন নতুন পাতা এসে গেছে গাছে আর আপনি তা থেকে প্রেরণা পাচ্ছেন, আপনার বসন্ত উৎসব শুরু হয়ে যাচ্ছে। তো এখানে আমাদের যিনি শ্রী গৌতম মণ্ডল সাহেব, যিনি ডিআইজি বেরহামপুর, তিনি এসে থেকেই একটা জিনিস করেছেন, সেটা হচ্ছে মানুষের মনে কড়া নাড়তে শুরু করেছেন। দরজায় কড়া যেমন নাড়ে, উনি মানুষের মনে কড়া নাড়তে শুরু করেছেন এবং আসল মানুষটাকে বার করে এনে বলছেন যে আমাদের কারেকশনাল হোমের এত চাপ থাকে, আমরা ছুটি পাই না, কিন্তু উৎসব যখন মনে হয় তখন প্যান্ডেলের দরকার পড়ে না, প্যান্ডেল খুলে নিলে উৎসব হয়। সেই শিক্ষাটা উনি দিয়েছেন, সেই পথে আমরা চলছি। এর সঙ্গে কারেকশনাল সার্ভিসের একটা যোগ আছে, সেটা বলি। আজকে কিন্তু গোটা বহরমপুর শহর দেখল যে কারেকশনাল হোমের স্টাফ এবং তাদের ফ্যামিলি অত্যন্ত সংস্কৃতি মনস্ক, কারোর থেকে পিছিয়ে নেই। সুতরাং আমার মনে হয় এই আজকের পদযাত্রা অনেকটা কারেকশনাল হোম সম্পর্কে মানুষের মনোভাবকে পরিবর্তন করবে, যদি কোনো খারাপ মনোভাব থাকে। কারণ সংস্কৃতি যেখানে থাকে সেখানে কখনো নেগেটিভ চিন্তা থাকে না। এই বার্তা দিতেই আমরা বেরিয়েছিলাম আজকে প্রভাত ফেরিতে।
সেই মানুষটির সঙ্গে এবার আমরা কথা বলবো যিনি এই উৎসবের প্রধান কাণ্ডারি, ডিআইজি স্যার। স্যার, আপনি বলুন এবার যে এই ভাবনা আপনার কিভাবে এলো?
আজকের ঘটনাটাই আমি দেখছি, আমি সার্থক আশা করি, এবং আপনারাও আমার সঙ্গে একমত হবেন যে সার্থক হয়েছে।
একদম।
এই যে পদযাত্রাটা হয়েছিল, পদযাত্রাতে হাঁটতে চাই, তো আমরাও তাদেরকে নিরাশ করিনি। সবচেয়ে বড় কথা যে শম্পা মণ্ডল, যে ড্যান্স গ্রুপটা এখানে বিখ্যাত উনি সাংস্কৃতিক জগতের, উনিও এগিয়ে এসছেন ওনাদের ছাত্রছাত্রী নিয়ে, তারাও আজকের পদযাত্রা হেঁটেছেন। আমি তাদের কাছে কৃতজ্ঞ যে তারা আমাদেরকে এই সৌভাগ্যটা দিয়েছেন যে আমাদের সঙ্গে হেঁটেছেন। আমার সঙ্গে শম্পা আছে দাঁড়িয়ে, ওকে আমি অনেক ধন্যবাদ জানাই পুরো সহযোগিতা করার জন্য, যে এই মনের যে ইচ্ছাটা যে আমাদের সঙ্গে হাঁটতে চেয়েছে সেটা জানানোর জন্য আজকেও হেঁটেছে, রোদের মধ্যে বাচ্চাগুলোও হেঁটেছে। আমি খুব খুশি এবং সকলের মধ্যেই একটা যেন বসন্ত এসে গেছে ভাবটা দেখতেই পাচ্ছেন, সেটাই আমার সার্থকতা।
নাচে গানে কচিকাচারাও অংশ নেয় অনুষ্ঠানে। আবির খেলা, পদযাত্রার শেষে জমিয়ে একসাথে বসে চলে খাওয়া দাওয়া। মেনুতে লুচি, আলুর দম, মিষ্টি। এভাবেই বর্ণাঢ্য শোভাযাত্রা নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে দোল উৎসবের আনন্দ একে অপরের সাথে ভাগ করে নিল সকলেই।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।